আমাদের রাজ্য সম্মেলনকে সামনে রেখে যে প্রকাশ্য সমাবেশ সেই সমাবেশকে সফল করেছেন আপনারা আমাদের যারা হুগলি হুগলি জেলার লোড়াকু বন্ধুগণ এবং সাধারণ মানুষ সেই জন্য আর একবার অভিনন্দন আমরা এখান থেকে শুরু করতে চাই যে আর

কিন্তু জানে নাই যে লাল ঝান্ডা যারা করে তারা খুনকে ভয় করে নাই হুমকি ভয় করে নাই তার প্রমাণ হচ্ছে আজকে হুগলি রে তাই তো আমরা চাষিবাসী মানুষ উপরে তুলে দিয়ে আড়ের উপরে তখন অনেক ঘাস থাকে সেইগুলো জাকা পরে ধুব্য গাছ ছিলেন তো জানেন তো নিশ্চয়ই জানবো ধুবি গাছ বোন তো যখন ধূপ গাছ যখন জাকা দি দিচ্ছে তাদেরকে দাঁড়াতে হবে উত্তর লাগা তাছাড়া আমাদের শান্তি নাই আর এত যে নারী নির্যাতন হচ্ছে কিসের জন্য আমরা তো বলি যে ছোটরা আছে কোন কথাটা বলতে হবে আর কোন কথাটা বলা যাবে নাই আমাদের যারা আছেন রাজ্যে সেই যে বলছেন যে একটু একটু ঘটনা ঘটতেই পারে তাহলে যারা দেশ গৃতিরা usaha পাচ্ছে সেই জন্য প্রতিদিন মেয়েদের উপরে নির্যাতন হচ্ছে কেন হচ্ছে সেটা আমাদের বুঝতে হবে আমাদের সেটা জানতে হবে কেন হচ্ছে আজকে আমাদেরকে শোষণ করছে নির্যাতন করছে আর এই যে বিজেপি বলরা বলছে দবারে মানুষের জন্য আমরা সবটা করে দিব আমরা ভালো করব এই যে বলে না মাঝে মধ্যে তার মানে হচ্ছে ওরা আমাদের বিভিন্ন লোভ দেখাচ্ছে আমরা যখন মাছ ধরি সে টোপ চার কি বলে কাঁটার মধ্যে আমরা চার দি আর তারপরে ডোভাগুলায় গুলায় আমরা রাখি মানে দিয়ে তার তারপরে টুপুক টুপুক করি তারপরে মাছগুলো যখন খাই তখন আমরা তুলে দি সেই করেছে আমাদের এরা আমাদের সেইভাবে আমাদেরকে পরিচালনা করছে তাহলে কি আমরা মালিব আমরা নির্বাচিত করেছি আমাদের দ্বারা নির্বাচিত সরকার আমাদের দেখবে না আমাদের যার যেমন যোগ্যতা সেই সুযোগ দেবে না ফুটানি করে বাচ্চা বলছে আমরাও করে দিচ্ছি এই লক্ষ্মী ভান্ডার দিচ্ছি এই উমুক দিচ্ছি কৃষক বন্ধু দিচ্ছি দিতে বাধ্য কেন দেবে না প্রতিশ্রুতি দিয়েছ হাজার বার দিতে হবে আবু হাতা হইও না আর উনকো কলে যায় লে মা পে কেন মেন দা যদি লাল ঝান্ডা পে আমাদের নামটা বাদ দিতে হবে हिम्मत আছে বাদ দিবেন আমাদের লড়াই করতে হবে ওদের পথে জমিদারি পথে যে আমাদের ঘর দিচ্ছে আমাদের অধিকার আছে আমরা পাবো সেইটা আপনারা শপথ নিবেন ফিরে যাবেন আমরা তো কোনো অন্যায় করি নাই আমরা তো কারো দোষ করি নাই কারো চুরি করি তাদের লজ্জা থাকা দরকার আমি তো সব সময় বলি যে আমরা লাল ঝান্ডা যারা করি তাদের কোনো অপরাধ বা লজ্জা হওয়া দরকার নাই তারা তো বলেছিল আমরা এত চুরি করছি মনে মনে ঠিক করেছিল এত চুরি করব সেই জন্যে বামপন যে চৌত্রিশ বছর ছিল তারা মনে হয় কতটা চুরি করেছে সেই জন্য কি করল যে আপনারা আমার টাকা নিয়ে কমিশন করল বলছে ওরা দমে চুরি করেছে তাহলে ওদেরকে ধরবো আর তারপরে বলছে ফাইল খুঁজে পাচ্ছি না বলছে লোপাট করে দিয়েছে মানে কোথাও কিছু নাই আর কি বলবে কিছুই নাই আর আজকে এই যে শিল্প যদি হতো তাহলে কত ভালো হতো শিল্পের নামে গোটা দুনিয়া সম্মেলন করছে আমরা বলছি করুক আমাদের কোনো আপত্তি নাই কোথাও সিঙ্গাপুর কোথাও মুখপুর তারপরে সিঙ্গাপুর থেকে আসে আমাদের রাজ্যের মানুষকে কাজ কোলা দেখাইলো আমাদের আমাদের কাজ কোলা দেখাচ্ছে তার প্রতিবাদ করতে হবে আপনাদের সবাই আদিবাসী হোস্টেল ও আদিবাসী সমস্ত স্কুলগুলো বন্ধ করে দিচ্ছে কারণ বলছে স্কুল যারা শিক্ষিত হবে তাহলে তো জিজ্ঞাস করবে বলবে কেন এটা পাচ্ছি নাই কেন ওটা পাচ্ছি নাই তাহলে বলছে ওইসব দরকার নেই বাবা তোমাদের এইগুলো দিচ্ছি এইগুলো নিয়ে শান্তিতে তোমরা থাকো সেই জন্য তারা পরিকল্পনা নিয়েছে আমাদেরকে চক্রান্ত করে যেমন বিজেপি জাতির নামে ধর্মের নামে আমাদের

বেরাবে কিন্তু আমরা তো সবাই মানু আপনার আমার যা সমান যা আপনার শিক্ষা স্বাস্থ্য বাসস্থান খাদ্য আমাদেরও তো দয় তাহলে কিসের জন্য ধর্ম নিয়ে লড়াই করব ওরা বলছে ধর্মের নামে বিভাজন ধর্মের নামে তাহলে ওইটা নিয়ে মাথায় বন্ধ ঢুকে থাকবে যে আমার কি হবে না হবে সেই সব নিয়ে তাহলে আমরা আর কোনো চিন্তা ভাবনা করতে পারবো না ভগবান দাঁড়িয়ে আছে সেই জন্য তো এই সব করছে সেই কারণে আপনাদের সবাইকে যারা আপনারা এসছেন আমরা অধিকার চিনিয়ে নিয়ে আসবো কারো দোয়ার নয় আমাদের যে অধিকার আছে সেইটা আমাদের আদায় করতে হবে আদায় করতে গেলে আমাদের সম্বলিত হতে হবে আমাদের একমত হতে হবে তাদের মতো নিজেদের মতো তারা চুরি করছে সেই রকম নয় তাদের মতো নয় আপনারা যারা এই যে আমাদের রাজ্য সম্মেলন এখানে করলেন আমাদের প্রত্যেক এলাকায় গেছেন কেউ তো আপনাদের চোর বলেনি আর ওরা ওরা তো ওদেরকে তো বলবে এরা তো চুরি করেছে চোর আমরা তো মাথা উঁচু করে আমরা যেতে পারবো আমাদের পাড়াতে আমাদের গ্রামে এটাই তো আমাদের গর্ব আমাদের কেউ চোর বলতে পারবে না তাদেরকে চোর বলবে এটাই হচ্ছে আমাদের বড় পাওনা কারণ আমাদের নেতৃত্বরা কখনো সেই সব ভাবেনি তারা ভেবেছিলেন আমার যে প্রজন্ম আমার যে শিক্ষিত বেকার ছেলে মেয়ে কাজে আমরা সবাইকে সব দিতে পারবো না সেই জন্য বিকল্প ভাবনা করতে করেছিলেন সেই কারণে তো শিল্পর যে শিল্পর দিকে এগিয়ে যাচ্ছিলেন ওরা হাতের দিকে তো চালাক না ওদের সহ্য হলো না তাদের এখন থেকে নয় দীর্ঘ দিন ধরে গোটা দুনিয়ার যতগুলো সন্ত্রাসবাদী দল তাদেরকে এক জায়গা করে আমাদেরকে খুন করেছে যাতে এই মানুষগুলো উঠে দাঁড়াতে না পারে সেই কারণে আমাদেরকে খুন করে তাদেরকে আমাদেরকে বিভাজন করে দিয়েছে সেই জন্য আপনারা নিশ্চয় আমাদের এই সম্মেলন এই সমাবেশ আমরা যেমন ভিতরে আমরা আলোচনা করেছি আমরা আমাদের আগামী দিনে পার্টিটা কিভাবে নিয়ে যাব আমাদের সাধারণ মানুষের জন্য কিভাবে আমরা কাজকর্ম করব এবং বাইরে এবং ভিতরে দুটাই আমাদের লড়াই করতে হবে আজকে আমাদের বিধানসভায় নাই আমাদের লোকসভায় নাই যেখানে আমাদের গুরুত্বপূর্ণ দেশের এবং রাজ্যের জন্য মানুষের জন্য যেখানে নীতি ঠিক হয় সেইখানে আমাদের কোনো লাল ঝান্ডা নেই সেই কারণে আজকে আমাদের সমস্ত যে অধিকারগুলো হারিয়ে যাচ্ছে এই যে একশো দিনের কাজ জঙ্গলের অধিকার এই যে পাটটা বিভিন্ন যে প্রকল্প কর্মসূচি এই যে ঘর বলুক সমস্ত রকম কে বলবে আমাদের হয়ে কে কথা বলবে তাদের তো গায় নাই তাদের তো ভোট দিয়ে চলে গেছে কিন্তু আমাদের রাজ্যের মানুষ ছোটদর মানুষ জেদি ওই যে নারকল চেবরা দিয়ে আমাদের মেয়েরা যেমন হাড়ি কোড়ায় মাঝে সেইগুলো থুতনাগুলো জেদি ঘুরছে পেট তখনও বুঝতে পারবে না তো বুঝতে পারবে নাই ওদেরকে ঘুষে যাওয়া ঘোচাইতে হবে उनको उनको घासा हो हुआ उनको পরিষ্কার হইয়া যতদিন না তৃণমূল এবং বিজেপিকে এখান থেকে আমাদের উচ্ছেদ করতে পারছি ততদিন আমাদের পরিবেশও ভালো থাকবে না আমাদের পশ্চিম বাংলাও এগোবে না কোনো কোথাও এগোবে না আমাদের দেশেও এগোবে না সেই কারণে আপনারা সেই কাজটা করবেন আগামী দিন আমরা সবাই ঐক্যবদ্ধ ভাবে বিজেপি এবং তৃণমূল তাদের বিরুদ্ধে আমরা লড়াই করব অনেক সহ্য করেছি ব্রিগেডের কথা মনে আছে আপনাদের আমি বলেছিলাম না পায়ের উপরে পদে ঠিক আছে যখন পায়ে যখন এরকম করে যখন ঘোষায় দৌড়াবে তখন আমাদেরও করতে হবে আমরা আর সহ্য করবো না অনেক কিছু হারিয়েছি আমাদের নিজেদের কমরেড কে হারিয়েছি আর না অনেক সহ্য হয়েছে সেই জন্য আগামী দিনে আপনারা সঠিক ভাবে চিন্তা ভাবনা করবেন আমাদেরকে সমর্থন করবেন আমাদের মানে আমরা সবাই একটা ভালো জায়গায় পরিবেশে থাকতে পারি সেই কাজটা আমাদের করতে হবে সেই এই কয়েকটি কথা বলে আপনাদের সবাইকে অভিনন্দন ধন্যবাদ নমস্কার জোহার জানিয়ে আমি আমার মানে কথা শেষ করছি